পাকিস্তানের বিপক্ষে আগামীকাল 30শে আগস্ট সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচে মাঠে নামবে টাইগাররা। আর পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে ভয়ঙ্কর একাদশ ঘোষণা করল বাংলাদেশের কোচ চান্দিকা হাথুরুসিংহে। পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে প্রথম টেস্ট ম্যাচে পাকিস্তানকে রীতিমতো ছেলে খেলা করে 10 উইকেটের ব্যবধানে ম্যাচ জিতে নেয় টাইগাররা। পাকিস্তানের ঘরের মাটিতে মুশফিকুর রহিমের ব্যাটিং দাপটে ইতিহাস গড়ে ম্যাচ জিতেছে টাইগাররা। আর প্রথম ম্যাচে বাংলাদেশের কাছে এইভাবে হেরে লজ্জায় ডুবেছে পাক বাহিনী। সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচে বাংলাদেশের সামনে রয়েছে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার বড় সুযোগ। আর তাই তো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে এবার ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করল টাইগাররা। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের শক্তিশালী একাদশ। সাদমান ইসলাম, জাকির হাসান, নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং প্রথম টেস্টে খেলা shorifulislam এর জায়গায় একাদশে জায়গা পেতে যাচ্ছেন taskinahamed।